নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে সামনে হাজির হয়েছি। তো আমি আজকে বানিয়ে নেব বাটার চিকেন। তো আমি এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, আর এটা ভালো করে ক্লিন করে জল ঝরিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট। তো চিকেনটা আমি হাড় শুদ্ধ নিয়েছি, এটা আমি তন্দুরি করব। আর নিয়েছি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তন্দুরি চিকেন মশলা। তো এইটা দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য, আর সামান্য হলুদ গুঁড়ো। আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে সাইডে রেখে দেব। তো বাকি অন্য প্রিপারেশনগুলো আমি রেডি করে নেব। তো নুনটা বাকি ছিল, নুনটাও আমি দিয়ে দিয়েছি। তো হাতে মেখে সুন্দর করে একদম ভালো চের বড় পিসগুলোকে চেরা কাট করে আমি মাখিয়ে নিয়েছি, যাতে ভালো করে মশলা ঢুকে যায় আর তন্দুরি যখন করব সেটা পারফেক্টলি হয়। তো এখানে আমি টক দই ব্যবহার করিনি, সামান্য একটু লেবুর রস ব্যবহার করেছি, দেখানো হয়নি। তো বন্ধুরা, এই বাটার চিকেনটা যদি আমি তন্দুরি করে করি তো খেতে অসাধারণ হয়। অন্য অন্য পদ্ধতি ছোট ছোট করেও করা যায়। তো আমি আমার পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ও লাইক শেয়ার করে দেবেন প্লিজ। তো এখানে আমি এটা প্যানে আমি নিয়ে নিয়েছি, ম্যাজিক প্যান। তো এই প্যানে আমি সাজিয়ে দেবো। সামান্য সর্ষের তেল আমি ছড়িয়ে দিয়েছি, দিয়ে চিকেনগুলো আমি একে একে সব চিকেনটাই আমি সাজিয়ে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আমি রেখে নেব। তো আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করার জন্য, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ, তাহলেই আমি আমার এগিয়ে যেতে পারবো। আপনাদের সাথ ছাড়া কোনোটাই সম্ভব নয়। তো এইভাবে আমি সব বন্ধুরা এই এইভাবে আমি দিয়ে দিয়েছি সব চিকেনটা। তো যখন আমরা তাওয়া রোস্ট করে দিই বা তাওয়া ফ্রাই করে দিই, সেটা একরকম টেস্ট হয়, এইভাবেও এটাও একটা আলাদা টেস্ট। এটা আমি দিল্লি স্টাইল বানিয়ে নিয়েছি। তো এবার ম্যাজিক প্যানটা ঢাকা দিয়ে আমি তন্দুরিটা বানিয়ে নেব। এপিট ওপিট করে দিয়েছি।
তো দিল্লিতে এইভাবেই বাটার চিকেনটা খুব ভালো লেগেছিলো আমার, আর মনে হয়েছিল খুব খেতে সুস্বাদুও, তাই রেসিপিটা জেনে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি নিজেও খুব পছন্দ করি আর বানাইও বারবার। তো তন্দুরিটা আমার রেডি হয়ে গেছে একদম পারফেক্টলি, দেখুন। তো যদি কেউ চায় এই তন্দুরিটাও খেতে পারে, পুরো পারফেক্ট হয়েছে। তো এবার আমি কড়াইতে দিয়ে দেব বাটার। তো বাটার চিকেন একটু তেল বাটার মিশিয়েও দিতে পারেন, তো আমি এখানে বাটার দিয়েছি। বাটারটা মেল্ট করে নেব। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। এখানে আমি নিয়ে নিয়েছি tomato ketchup, ketchup tomato sauce. এটা আমি টমেটো বয়েল করে মিক্সিং জারে পেস্ট করে রেখেছি, টমেটো পিউরি। আর এখানে নিয়েছি এটা কাজু পেস্ট আর কসুরি মেথি ড্রাই, কাঁচা লঙ্কা নিয়েছি, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি আর নুন। আর এখানে নিয়েছি আমি দুধ। তো এখানে রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে। রসুনটা হালকা লাল লাল করে একটু ভাজতে হবে, ফ্লেভারটা সুন্দর বেরোয়। আর আমি এখানে একটা ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি আমুলের। তো এই ক্রিমটা শেষে প্রয়োজন হয়, আপনারা ঘরে থাকা সর থেকেও ক্রিমটা বানিয়ে নিতে পারেন। তো আমার আজ দুধের সর ছিল না, আমি ফ্রেশ ক্রিম কিনে ব্যবহার করেছি। তো রসুনটা দেখুন গোল্ডেন কালারের সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধও ছেড়েছে। এবার আমি দিয়ে দেব কাজু বাদাম বাটা। তো এখানে আমি আটটা মতো কাজু বাদাম নিয়েছিলাম, ওটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। কাজু বাদামটা যখন ভাজা হয়ে যাবে পেস্টটা, তখন তেল ছেড়ে দেবে। তো খুব সুন্দর করে নাড়াতে হবে যাতে এটা ডেলা না পাকিয়ে যায়।
তো ভাজা হয়ে এসেছে, দেখুন এ থেকে তেল ছেড়ে দিয়েছে কাজু বাদাম থেকে, বাটা থেকে। তো পেস্টটা একদম রান্না হয়ে গেছে, তেল আলাদা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব বাকি গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো। দিয়ে আমি এতে দুধ দিয়ে দেব। তো কাজু বাদাম যে পেস্টটা আমি ভেজেছিলাম ওটা খুব সুন্দর করে মেল্ট করে নিতে হবে যাতে দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো খুব সুন্দর মেল্ট হয়ে গেছে, আর দেখুন কি সুন্দর রং হয়েছে। তো এটাও ফুটতে শুরু করেছে, গাঢ় গাঢ় হয়ে এসেছে। তো পর্যাপ্ত পরিমাণে আমি এবারে দুধটা মিশিয়ে দেব যতটা গ্রেভি দরকার। তো আমি একটু ধীরে ধীরে মিশিয়েছিলাম। তো গ্রেভিটা আমি সাইড করে রেখেছি। এখানে আরেকটা প্যান নিয়েছিলাম। কসুরি মেথিটা আমি প্রথমে দিতে ভুলে যাই অ্যাকচুয়ালি, হালকা অল্প বাটার নিয়ে কসুরি মেথিটা একটু ভেজে নিয়েছি। নিয়ে এতে আমি টমেটো পিউরিটা দিয়ে দেব। তো কড়াইটা আমার ছোট হয়েছিল, কড়াইটা আমি চেঞ্জ করব বলে ভেবেছিলাম। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যা সুন্দর গন্ধ ছেড়েছে, আপনাদের কি বলবো, যখন বানাবেন অবশ্যই বুঝতে পারবেন। এইবারে আমি আগে থেকে করে রাখা গ্রেভিটা আমি সব দিয়ে দেব। কড়াইটা আমি চেঞ্জ করে নিয়েছি, যে কড়াইটা আমি নিয়েছিলাম আগে ওটা ছোট পড়বে, আর এই একটু ভুলে যাওয়ার কারণে আবার কড়াইটা আমি চেঞ্জ করে নিলাম। এবার বড় কড়াইতে ভালো করে রান্না করে নেব। তো সুন্দর টমেটো পুরি দুধের যে আগের গ্রেভিটা সুন্দর করে মিশিয়ে নেব। আর অসাধারণ একটা কালার এসেছে দেখুন।
তো গ্রেভিটা আমার অলমোস্ট রেডি হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব চিকেন, তন্দুরি চিকেন। তো তন্দুরি চিকেনগুলো বড় বড় পিসগুলো আমি একটু ছোট করে নিয়েছি, করে আমি মিশিয়ে দিয়েছি। থিকনেস ঠিক পারফেক্টলি হয়েছে যতটা আমার রাখার ইচ্ছা ছিল। তো এটা বাটার নান, নান রুটি, পরোটা সবার সাথে খেতে অসাধারণ হয়, রুমালি রুটি। তো বিশেষ করে রুমালি রুটি আর নানের সাথেই খেতে বেশি ভালো লাগে। যখনই কোনো অনুষ্ঠান হয় তো ওই বাটার চিকেনটা আমি বানিয়ে নিই, খেতে আমার খুবই ভালো লাগে। তা আপনাদেরও ভালো লাগে লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগলো। তো এইবারে আমি শেষে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। কে কতটা পছন্দ করবেন তার উপরে ডিপেন্ড করবে। তো আমি যতটুকু অল্প আমি এখানে তিন থেকে চার চামচ মতো আমি দিয়ে দিয়েছিলাম। আমার এতটুকুই প্রয়োজন ছিল, যেহেতু আমি আগে দুধটা ইউজ করেছি তাই আমি বেশি ইউজ করিনি। তো রেডি হয়ে গেছে আমার বাটার চিকেন, একদম দিল্লি স্টাইল বাটার চিকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এটা সার্ভ করে নেব। আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। টাটা।